ফেলেনে ডাক দে না।
কিছু কাম কাজও লাগা।
সাক্ষী কিতা হইতে সাক্ষী লাগে।
আব্বা, ফেলেনে ডাক দে না কেনে?
এ বন্ধু, কিতা করস?
আইচুত নিবে, ফেলেন তো উড়াইয়া।
তোর প্লেন আইতাম করে বেড়া কত গেটআপ লইছি দেখছত নি আমি।
আয় বেটা আয়, ফেলেন ছাড়িতাম, আমার ফেলেন ছাড়িতাম।
স্যার স্যার প্লেন চার।
এ বন্ধু, ইনো কিতা করস?
বন্ধু, গাছ তুলিয়া আর ওবাই সাত দে আইয়া।
আবে সাত দিয়াই।
তে আয়, চল যাই।
বন্ধু, তোমরা ফিলেন কই? ফিলেন আনলাই না?
আমি তুরা চলছি বাপ, এগুলা দেখি তেল শেষ হয়ে গেছে।
কুফা সুদা ওগু আমার প্লেনও উঠছিল, তেল শেষ করলিছে।
তাহলে তো রে বেটা, আমার গাছ নিলাম মানে ফিলেই না, আমার তো বইতে কষ্ট হইব।
বহুত তো হইছে বন্ধু, আয় ফাঁকাই আই.
আচ্ছা বন্ধু, চলো এখন ফাঁকাই আই, উঠো, গাছ হইব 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 আও।
চলো।
বড় লোক হওয়ার একটা উদানটা জুয়া খেলানি লাগবো, ওগুত জিতিমু। আমার লাখ বালা আছে, ওগুত জিতিমু। যাই আব্বার কিছু যাই, টিকা আনা লাগবে। আমার টাইম তো টিকা নাই। হব্ব হব্ব।
এ কি তুই বে?
আমার টিকা লাগবো, 500 টিকা দেও।
টেকা দিয়ে কিতা করতে? টেকা কি খালি টেকা লাগেনি? টেকা দিয়ে কিতা করতে?
অতটা দিকাও কিতা, টিকা দিতে আমার পরীক্ষার ফিস লাগবো। পড়াইতে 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 টিকা লাগে না নি? টিকা দেও।
পড়াইতে তো টেকা রেগুলার টেকা দেই না আমি।
অতটা মাতো কিতা লাগে? টিকা দিতা, টিকা লাগবো, পড়ার টিকা লাগবো আমার, টিকা দেও, পরীক্ষার ফিস।
আচ্ছা রে বাবা, পরীক্ষার ফিস নি?
ও।
কত লাগবো?
500।
কোন হেও অন্য আছে 1000 টাকা, যাও।
বাড়ি যাও, বাড়ি যাও, তো ইনো খাম
কাম করি আর তিনি সেটা ভাঙ্গিলছে। পড়াই আর রে বাপু আগুতারে পড়ো কাল্লায় বড় কিছু বানাক্কা। আমার টেকা যাও কি সারা, আমি যা আমার সারা সপ্তাহ বেচিলিম।
কিতা বে তিনোটা কিতা করইনো?
দিয়া না আসি হরি যা।
আমার ফিলিং খানটা যদি নানতাম, এটা ফুয়াইতে লগে দেখা হইল নেন।
তুই ভুল করছত রে বেটা, গাছ খান নাই আমার বোয়া লাগে না তোর পিলে না নিলে।
তার লাগে মাথার সময় আছে না ও।
মারলে তো কইবা মারি দিলে, মানে তিনোটারে হুতাইয়া গেলাম কি, অনেক কি ডং করা দে রানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাতি জানিব।
ও চাচা, বালা রে বা, তোমার তো নাই বালা আছে নিবা?
চাচা আল্লাহ রাখছেন রে বাবা তোমার তনর দুয়ায়।
বুড়া বয়সে আর কত কাম কাজ করতে রে বা, ফুয়া গুরে কিছু কাম কাজও লাগাও।
আমার রে বাবা এক ফুয়া পড়া লেখাইয়া করাইয়া চাইয়া আর এগুলো বড় কিছু বানাইতাম।
ও তে ফোড়াও রে বা, খেয়াল রাখিও খালি এক্সট্রা লাইনে যায় না যেন। এখন অনলাইনের যুগ, এখন কতটা আছে।
আচ্ছা রে বাবা তে আর যাও, দোয়া করি আমার ফুয়া গুতার লাগি।
আচ্ছা আচ্ছা, যেখান কইলাম ওখান মাথাত রাখুন যেন।
আমার ফুয়া পড়িলার কই তাইন তাইনোর সারা গাঁর অকলর জ্বলে, আমি গরিবর ফুয়া কোনটো হয়ে যাব তাইন তাইনোর জ্বলে।
ও ভাই সাহেব, উবা উবা উবা।
কিতারে ভাই ডাকস কনে?
উবা ভাই উবা। ভাই তোরা দরকার আছিল রে, বুঝছো নি? তুমি যদি ভরসা দেও তে কইতা।
কিতা দরকার রে ভাই কো, তোমার তানো দরকারে তো ভাই আছি।
লেখাপড়া করি আর তুই কেন জানো, এখন পরীক্ষার ফিস বাবদ পাক্কা টেকা লাগে রে ভাই। এখন চাইছিলাম তোমার কাছ থেকে যদি টেকা তোরা নিতাম পারতাম।
তুমি কিতা করতে বা টেকা দিও?
পরীক্ষার ফিস বাবদ পাক্কা টেকা লাগে, এখন আব্বারে এটা অত টেকা উনাই আর না, বুঝছো নি বাবাই? চাকরি ধরতাম, টেকা না ছাড়া চাকরি হয় না। এখন যদি তোরা দিতা রে আমি আব্বারে নাও নাইয়া, বুঝছো নি, তোমারে পরে দিলাইলাম মনে চাকরি পাইয়া টেকা গুনতা।
আচ্ছা এখান তো বুঝলাম বা, তে তোমার কত টাকার দরকার?
50,000 কোটি টেকা দেওয়া লাগবো তুমি।
ও টেকা তো বাক্কা বা, তে টেকা দেওয়া যাইব হইলে তো দয় ডকুমেন্ট লাগবো, বাড়ির দলিল লাগবো।
ভাই দলিল ছাড়া আর কিছু দিয়ে হইতো না নি, দলিল তো এখন তুকাইয়া বাগরা বহুত টাফ হয়ে যাব।
না রব, তে আর দলিল ছাড়া হইব কিলা রবা, তে আর আমার লোক তুমি ছাড়ি দো।
না ভাই, আমার টেকার খুব বেশি দরকার, আমি দলিল লই আই। আর তোমার দলিল লাগবো তো, আমি দলিল লই আই, আর সমস্যা না। তুমি থাকিও না 5টা মিনিট ভাই, আমি দলিল এখন লই। বাবা দলিল তুই লাগা রে বাবা, খানো কিতাব তুই পাইছি। ও ভাই পাক্কা তুকাইয়া পাইছি রে বাবা। ওরে
দলিল এখন আনতে অত সময় যায় নাই বা, কত সময় ধরে উবাই দিছে, আমার আরো কত দয় দরকার আছে রে বা। তে দো দো দেই কেন কিতা দিলে? দলিল তো দিছো বালা কথা, এখন তো সাক্ষী লাগবো, তুমি সাক্ষী কারে দিবা? নিজের এখন তো দিতে হইব সাক্ষী, তোমার আপন যেসা থাকলে সাক্ষী দিতে হইব।
রে বাবা, এখন দলিল খানটাও বহুত টাকা মিলাইছি, সাক্ষী ছাড়া হইতো না।
না সাক্ষী ছাড়া তোমার হইব কিলা বা, এটা তো টেকার ব্যাপার রে বা, সাক্ষী ছাড়া আমি দিমু কিলা, এটা ডকুমেন্ট দরকার নাই নিবা, সাক্ষী তো এখন লাগবো।
উবা উবা দেখি। ও মনাই,
কিতাবে
ও ভাই ভাই,
কামর সময় সকল দিনতে খালি ডিস্টার্ব দেন রে।
ওই কিতা রে?
তাইন টেকা আনতা, তুমি সাক্ষী দিবা নি?
তা সাক্ষী কিতা ভাই, তা সাক্ষী লাগে নি?
এ দিব ভাই, এ দিব, সাক্ষী দিব, আমি দেওয়াইমু, সাক্ষী দেওয়াইমু।
না ভাই, এটা কি সাক্ষী? এটা টেকা দেও তুমি।
500 টাকা দিমু বে, দিবি।
আচ্ছা আচ্ছা, হইছে, দিমু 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 দিমু।
দিব, এ সাক্ষী দিব।
আচ্ছা, তে তান্ডে টাকা দেওয়া যায়।
আচ্ছা দিলাও দিলাও দিলাও।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে আছি। অনুরোধ চেক
শেষ হইলে ভালো হইলো না রে। আচ্ছা।
ব্যাংক থেকে তুলি লিও তুমি, সমস্যা নাই।
আচ্ছা যাও, সমস্যা না। ওকে ওকে, তে গেলাম। আর যাও বা, আমি দেখা করবো তোমার লগে বাদে।
ও বাহ, তে আর আমি আমার গাছ তুলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ রাউলা।
এ বেটা কিতা চালাস কান দূরে চালাস না কেন?
এ বেটা 100ও চলের, 100ও চলের, 150 চলের, দরিয়াবো দরিয়াবো দরিয়াবো, পড়বে, দরিয়াবো।
দেখিস দেখিস, ফালাইস না, দেখিস
না না, দরিয়াবো দরিয়াবো।
দেখিস,
এই নিচে নি কি রজবাল ইচ্ছা কিতা করতাম।
ল্যান্ড কর, ল্যান্ড কর, ল্যান্ড কর, ল্যান্ড কর, ল্যান্ড কর, ল্যান্ড কর।
এ ভাই দরিয়া বইস, দরিয়া বইস, গাইলাম আই. ও রজবাল ইচ্ছা বউ,
কি গো বেটা?
শুনলাম বা তোমার ভুয়া সাইরো মুখায় জুয়া খেলাইয়া ঋণ টিন করিয়া ওটা আসানি নষ্ট হয়ে গেছে।
এইটা আছে আমি জানি,
এক কুয়ার দা আর কত বেজ্জত হওয়া লাগবে মাত্র আল্লাহ জানে।
আগে বুঝলাই না, আমার লাগান ফেলাই এখান যদি দিতাই তাহলে আসমানে দি উঠলো নে, ইলে হইল না নে নষ্ট।
আমার লাখান মডার্ন হইলে ইটা করল না হলে পাঙ্কু হইল নে আমার লাখান।
ও এ কই গেলে বে? তোর ফুয়া সারা গাঁও তাকতে দেন না, মান ইজ্জত হলতা মাটির লগে মিশাই লিছে। তোর ফুয়া কই ওকে বাগিয়ে দে, আজকে তার একদিন আর না আমার একদিন। হ্যাঁ হ্যাঁ করে কিচ্ছু এটা ওই বা
চাচা ঘরে নিয়ে যাবো তো ভাই, আইও রে বাবা, বারাইয়া
আইও দাঁড়িয়ে আইও কোন ইয়া আও।
আইতাম দেওয়া।
কি হইছে
তোমার ফুয়া কইবা,
ফুয়া দে কিতা করতে বা কি হইছে? কিতা সমস্যা আমারে কও।
তোমার ফুয়া 50,000 টাকা আনছুন পরীক্ষার ফিস দেওয়া লাগিয়া। এখন তোমার ফুয়া কই টাকা দিত?
টেকা কি বেটা তার ডং মারে জানি টেকা টেকা।
তোমার ফুয়া টাকা দিও, 50,000 টাকা আনলো, কইলো টিয়া মাসে মাসে আমারে দিলে। আজ মাস গিয়া 10 দিন হয়ে গেছে, টাকা তো আমি আর পাইলাম না। এখন আইলাম তোমার কাছে বাড়ি ছাড়তা, বাড়ির দলিল আমার গেছে, এখন টাকা না দিলে রে বাবা বাড়ি ছাড়ো।
ও কিতা কইলা রে বাবা? হ্যাঁ।
চাচি বারো গো, চাচি বারো, ও চাচার কি তো হয়ে গেছে গো, হয়ে গেছে।
ক্যাসিনো নামে চলছে অনলাইন জুয়া। এই জুয়া ধ্বংস করে দিতে পারে আপনার সুন্দর একটি পরিবার। ভয়ঙ্কর কিছু ঘটার আগে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ধন্যবাদ সবাই।